তো বন্ধুরা, আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি সেকেন্ড টাইম মেটাবে আমি পূর্ব বর্ধমান। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, বা মানে পুরোটাই দেখতে থাকো, পরপর কি হচ্ছে তোমাদের কাছে নিয়ে আসছি ভিডিওগুলো। আর ওখানে যে কি হচ্ছে না হচ্ছে বা কতটাই আনন্দ উপভোগ করব সেটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে বর্ণালী আছে, বর্ণালী, এই যে সোনা বাবা বসে আছে, দাদা ওই যে বসে আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো ট্রেন এসে পড়েছে বন্ধুরা, ময়ূরাক্ষী। এবার ট্রেনে উঠে পড়ব। বন্ধুরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। দাদা বসে আছে, বর্ণালী, সোনা বাবা। তো চলো ব্লগটা দেখতে থাক। বন্ধুরা বর্ধমানে সকলেই নেমে গেলাম। এই যে বর্ধমান রেল স্টেশন, এই যে আমাদের স্টুডেন্টরা সব দাঁড়িয়ে আছে। এই দেখো, এই যে সকলেই দাঁড়িয়ে আছে। এই দেখো বর্ধমান জংশন। বন্ধুরা বর্ধমানে যে জায়গাটায় মিট আপ আছে সে জায়গায় আমরা চলে এসেছি। এই দেখো সকলেই দাঁড়িয়ে আছে। এই দেখো চলে এসেছি, দাঁড়া ওদেরকে দেখি।
ভেতরে চলো, ভেতরে জায়গা পাবে।
এই যে ভাই দাঁড়িয়ে আছে, সোনালি।
সবই তো আছে,
বন্ধুরা আমরা পৌঁছে গেছি। এই যে একটা বড় হলের মধ্যে আমাদের প্রোগ্রামটা শুরু হতে চলেছে। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে অনেক অনেক বন্ধুরা বসে আছে, অনেক বড় একটা হল। এই যে আমাদের সব সাঙ্গপাঙ্গরা বসে আছে। তো চলো তোমাদেরকে আরো কিছু দেখানোর আছে। শুভ দুপুর।